এখন জিনিসপত্র কি করছেন? জিনিসপত্র তো সব এই সাইডে সব তলায় গেছে না? এখন এই বাথরুম ঘর যাতে ডুবে না যায়, মানে বাথরুম ঘরটা যেন তলায় না যায়, সেই ব্যবস্থাটা একটু করেন। এখানে একটু উঁচু করে শক্ত করে কিছু দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেন। হুম, একটা শুকনো মাটি উপর থেকে যেখানে মনে করেন এখনো ডোবে নাই, মাটি একটু নিয়ে আসেন বা আমরা সহযোগিতা নাই করতে পারি, ওখানে একটা মাটি দেন যাতে পানিটা যেন বাথরুমের মধ্যে না ঢুকতে পারে।
কম কই মাটি কম কই ভাই।
ঠিক আছে, এই ব্যবস্থাটা একটু করে রাখেন। হ্যাঁ,
আমাদের অবস্থা এখন খুবই খারাপ। জোয়ারের পানিতে আমাদের ঘরের ভিতরে আটু সমান পানি হয়ে গেছে। এখন একটু ভাটায় কমছে পানি, কিন্তু যেই অবস্থা, যদি উপরস্থ যারা আছে কর্মকর্তা, তারা যদি আমাদের দিকে একটু সুনজর দিত এবং এই কাজটা যদি সংস্করণ করে দিত, তাহলে আমরা খুব খুশি হইতাম। আমাদের খুবই অবস্থা বেতাল এবং রাত্রের জোয়ারে হয়তো আরো বেশি পানি হইতে পারে।
আবু পদ্মাতে থাকে।
ফ্রিজের অবস্থা এরকমের, আবার শোকেস তো একটু জাগাইছি, নাইলে অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
এই ইলেকট্রিক বিদ্যুতের লাইন তো সব বন্ধ করা আছে, তাই না?
হ্যাঁ, সব বন্ধ এবং বন্ধ করে
সব বন্ধ করে রাখবেন। ইলেকট্রিক যে বিদ্যুতের যাবতীয় যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো যেন মানে পানিতে যেন স্পর্শ না করে।
ওরা মেইন সুইচ বন্ধ করে রাখছে পানিতে।
হ্যাঁ, এগুলো একটু সচেতন থাকবেন।
হ্যাঁ, স্পর্শ না। আমাদের রান্নাঘরের লাকড়ি টাকড়ি সব ভিজে গেছে, অবস্থা খুবই খারাপ।
একটা হচ্ছে যে বাথরুমের ভিতরে যেন ডুবে না যায়, বাথরুমটা যেন ডুবে না যায়।
হ্যাঁ, বাথরুমটা উঁচু আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আরেকটু যেন মাটি দিয়ে বা কিভাবে করলে ভিতরে পানি না যাবে সেই দিকটাকে একটু খেয়াল রাখবেন। আর অবশ্যই বিদ্যুতের লাইন সব বন্ধ করে রাখবেন, পানি ছাড়া একটু উপরে রাখবেন।